ভাই আপনি থাকলে কি চলবো?
কেমন
এই যে দুজন জিঙ্গা লেগে রইছো, কোনো কথা নাই বার্তা নাই, সমানে ঝগড়া করতেছো।
বেটা, কি জিজ্ঞে লাগে বই রয়েছে? আমি তো ভাবতাছি বেটা একটা সলিউশন তো বার করতে হবে, তাই না?
ভাই এত বাবার টাইম নাই, আমি চিন্তা করে লইছি। আমার এক কাজিন আছে, হ্যাঁ এরকম সমস্যা ছিল, আর গার্লফ্রেন্ডের লগে ছাড়াছাড়ি হওয়ার পরে হ্যাঁ গার্লফ্রেন্ডের তাবিজ করছিল, বান মারছিল। এরপরে তাই খালি রিনা রিনা রিনা, এর বাপরে দেখলে রিনা, মারে দেখলে রিনা, বোনরে দেখলে রিনা, কাজের মায়েরে দেখলে রিনা, ভাই দেখলে রিনা, দারোয়ান দেখলেও রিনা। তারপরে হ্যাঁ এরকম এক জায়গায় গেছিল, ওই জায়গা থেকে ফু পানি আইনা খাইছে, ফু দেওয়া পানি খাইছে, খাওয়ার পরে হ্যাঁ ঝামেলা শেষ, হ্যাঁ এখন বিয়া শাদী করে বাচ্চা টাচ্চা লয়ে অনেক সুখে আছে।
আর তুই কি কইতে চাস ওই পানি আমি খাই?
হ,
হ্যাঁ, এই আসলে কাজে দেয়।
আমি কি নকলে কইতাছি?
আরে তুমি কোন যুগে বাস করতেছো? তুমি এখন বিজ্ঞানের যুগে বাস করো, তুমি ব্যবহার করো সেলফোন, তুমি কম্পিউটার ব্যবহার করো, আর তুমি বিশ্বাস করো এইসব, তুমি ফুফা।
কিন্তু তুমি তোমার বিজ্ঞানকে তাহলে বলো যে বিজ্ঞান যেন একটা সলিউশন দেয়। তোমার এক্স গার্লফ্রেন্ডের কথা কেন তোমার বারবার মনে হবে? আমার তো এসব মনে হয় না।
আরে বাবা, যে কোনো কারণে পুরোনো কথা মনে পড়তে পারে, পুরোনো কাউরে মনে পড়তে পারে, এটা তো আমি ভুলে যাওয়ার চেষ্টা করতেছি, তুমি বুঝতেছো না কেন? এত ব্যাখ্যা বুঝি না। আমি এই পানি খাইতে পারুম না, আমি যাইতে পারুম না। তোমার দরকার হলে তুমি যাও, তুমি খাও।
শোনো, আমি কিসের জন্য খেতে যাব? আমার তো তোমার মতো এসব এক্স ওয়াই জেড এর প্যারা নাই। আমার তো মনে পড়ে না এক্স গার্লফ্রেন্ডের কথা, যাকে দেখি তাকে তার মধ্যে এক্স গার্লফ্রেন্ডকে আমি দেখি নাকি? তুমি দেখো, পানি খেতে হবে, তোমার খেতে হবে। এই পানি ওখানে যেতে আমাদের কতক্ষণ লাগবে? দিনে গিয়ে দিনে আসতে পারবো?
চাইতে 1 ঘন্টা, পানি নিতে 2 মিনিট, আসতে 1 ঘন্টা।
ভালো কথা, চলো যাই আমরা।
আমি যাইতে পারুম না, তোমারে কইলাম না।
আরে যাই না, আমরা তিনজন একসাথে একদিন গিয়ে।
না না, আমি বিশ্বাস করি না, আমি যাইতে পারুম না।
ঠিক আছে, ওর যাওয়া লাগবে না, আমি যাবো তোর সাথে। আমি গিয়ে আমি পানি নিয়ে আমি আসবো, কিন্তু তোমার সেই পানি খেতে হবে। এভাবে তাকাচ্ছ কিসের জন্য আমার দিকে? এই পানি মিনারেল নাকি পানি নর্মাল?
আরে ওই ফু দেওয়া পানি যদি ড্রেনেও দেয় ওটা মিনারেল হয়ে যায়। আর আমরা মিনারেল পানি নিয়ে যাবো, সমস্যা কি?